আচ্ছা, বলছে দশ ঘনমিটার ইটের গাঁথনির কাজে মালামালের পরিমাণ বাহির করো, আর কিছু বলেনি। তাহলে দশ ঘন ইটের গাঁথনি, তাহলে ইটের গাঁথনি করতে কি কি জিনিস লাগে? ইট লাগবে প্রথমত ইট, দুই নম্বরে সিমেন্ট, তিন নম্বরে হলো বালি, আর পানির হিসাব করা লাগে না। আচ্ছা, তাহলে আমরা এখানে ধরি ইটের পরিমাণ বাইর করি, ইটের পরিমাণ। তাহলে আমরা জানি এক ঘনমিটারে ইট লাগে হলো চারশো দশটা, তাহলে দশ ঘনমিটার কত হবে? দশ গুণ চারশো দশ, তাহলে একচল্লিশশোটি ইট লাগবে। আচ্ছা, এখন কি লাগবে? বালি এবং সিমেন্ট। এখন যেহেতু এখানে কোনো রেশিও বলা নাই, তাহলে আমরা ধরে নিব, যদি বলা থাকে তাহলে ওইটা নিয়ে কাজ করতে হবে, নয়তো ধরে নিতে হবে আর কি। তাহলে ধরে নিই আমরা ratio one is to four, one is to সিক্সও ধরা যায়। তাহলে ওই যে ধরে নিলাম, তাহলে আমাকে এখন কি করতে হবে? রেশিওর যোগফল করতে হবে। তাহলে sum of ratio one four five. এখন এখানে লিখতে হবে সিমেন্ট, এখানে প্রথমটা এক মানে বোঝায় সিমেন্ট, আর ফোর মানে বোঝায় হলো স্যান্ড, বালি। আচ্ছা, এখন আমরা যে আমরা জানি যে ইটের গাঁথনির ক্ষেত্রে শুকনা মশলার পরিমাণ বাহির করতে ওই যে এইটাকে আমরা পয়েন্ট মানে থার্টি ফাইভ পার্সেন্ট মানে পঁয়ত্রিশ পার্সেন্ট দ্বারা গুণ দিতে হয় যে মশলার পরিমাণ পাইতে হলে। তাহলে আমরা এই যে এখানে লিখে লিখি যে মশলার মশলার পরিমাণ সমান দশ গুণ থার্টি ফাইভ পার্সেন্ট, তার মানে আসবে থ্রি পয়েন্ট ফাইভ ঘনমিটার। এখন সিমেন্ট বলো আর স্যান্ড বলো, যেটাই বলি আমরা, সিস্টেম কিন্তু সেম। উপরে থাকবে মোট কাজের পরিমাণ, নিচে থাকবে মোট রেশিও। উপরে থাকবে কাজের পরিমাণ, মোট কাজ, তাহলে কত? থ্রি পয়েন্ট ফাইভ, নিচে থাকবে মোট রেশিও। এটা এখানেও সেম, মোট কাজ মোট রেশিও। এখন এখানে দিব সিমেন্ট, সিমেন্ট কোনটা? ওয়ান, তাহলে যে ওয়ান, এখানে কোনটা? স্যান্ড, স্যান্ড কোনটা? চার, এই তো শেষ। এখন সিমেন্ট এই যে এটার ইউনিটটা আসবে কি, যে ফাইভের সাথে কোনো ইউনিট নাই, ওয়ানের সাথে কোনো ইউনিট নাই, তার মানে থ্রি পয়েন্ট ফাইভের যে ইউনিট সে সেই ইউনিটই আসবে। এত এটা ক্যালকুলেশন করলে এই যে এত ঘনমিটার। তো আমরা সিমেন্ট কোনোদিন গিয়া বলি না বাজারে যে এত ঘনমিটার সিমেন্ট, বলি যে এত বস্তা সিমেন্ট। তো এটাকে এই ঘনমিটারকে বস্তাতে কনভার্ট করার জন্য আমরা এখানে তিরিশ দ্বারা গুণ দিয়ে দিব। কেন দিব? কারণ আমরা জানি এক ঘনমিটারে তিরিশ বস্তা সিমেন্ট ধরে, তাহলে এত ঘনমিটারে কত বস্তা সিমেন্ট ধরবে? তিরিশ গুণ এত, তাহলে আসবে একুশ বস্তা বা ব্যাগ, একুশ বস্তা বা ব্যাগ। আর স্যান্ড কিন্তু এত ঘনমিটার বা ঘনফিটই বাইর করে, তাহলে এই যে এটা এত ঘনমিটার যত আসবে তত three point five two point eight ঘনমিটার শেষ।